أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, আমার আজকের আলোচনা কোনো বিশেষ পক্ষকে হেয় করার জন্য নয়, বরং প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের আলোকে বাস্তব কিছু ভুল ভ্রান্তি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যা আমাদের মা বোনদের জন্য খুবই জরুরি। আর সে ভুল ভ্রান্তির কারণে তারা জাহান্নামে যাওয়ার রাস্তা সহজ করে নেয়। আশা করব আমার বাংলা ভাষাভাষী সকল মা বোনেরা এই আলোচনা শুনে এত বেশি উপকৃত হবেন যে উপকারের ঋণ শোধ করার মতো নয়। প্রথমে একটা হাদিস শুনুন, যা শুনে মানুষ কাঁদে। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ৯৯ নারীদের মধ্য থেকে একজন জান্নাতে যাবে আর বাকিরা জাহান্নামে যাবে। অপরদিকে বুখারী এবং মুসলিম শরীফের আরেকটি মুত্তাফাক আলাইহি হাদিস হযরত ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জান্নাতের গেটে দাঁড়ালাম, দেখলাম যারা তাতে প্রবেশ করেছে তারা অধিকাংশ ছিল দুনিয়াতে দরিদ্র অসহায়, আর ধনী ও প্রভাবশালীদের আটকে দেওয়া হয়েছে। তবে তাদের মধ্যে যাদের জাহান্নামে যাওয়ার ফয়সালা হয়ে গেছে তাদের কথা আলাদা। আর আমি জাহান্নামে প্রবেশ পথে দাঁড়ালাম, দেখলাম যারা প্রবেশ করছে তাদের অধিকাংশই নারী। এ হাদিস মোবারক পাঠ করে মানুষ অনেক পেরেশান হয়ে যান, বিশেষ করে নারী সমাজ। এটা যেহেতু মহানবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, তাই চিন্তা হওয়ারই কথা এবং মনে প্রশ্ন আসার কথা যে নারীরা এত বেশি পরিমাণে জাহান্নামে কেন যাবে। সে প্রশ্নটি একজন নারী মহানবীর কাছে করেছিলেন। যেমন মুসলিম শরীফের হাদিস আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে নারীগণ, তোমরা দান সদকা করো, বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো, কেননা আমি জাহান্নামে তোমাদের অধিক হারে দেখেছি। এ কথা শোনার পর উপস্থিত মহিলাদের মধ্য থেকে একজন, যার নাম ছিল জাজলা, প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের কেন এই অবস্থা? কেন জাহান্নামে আমরা বেশি সংখ্যায় যাব? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা স্বামীর প্রতি অকৃতজ্ঞ ও অভিশাপ দাও বেশি।
বলতে খারাপ শোনালেও আসলে আমাদের সমাজের নারীদের বাস্তব চিত্র এই রকমই যা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমি দাম্পত্য জীবনে অনেক সুখী নারীকে দেখেছি, তারা স্বামীর সামান্য একটু ভুল হলেই গোটা জীবন যে স্বামীর সাথে সুখের সংসার করেছে, ভালোবাসায় প্রতিটা মুহূর্ত কাটিয়েছে, তা বেমালুম ভুলে যায়, অস্বীকার করে স্বামীকে অকৃতজ্ঞতার সাথে বলে, তুমি আমার জন্য কি করেছ, তোমার ঘরে আসার পর আমি কিছুই পেলাম না, তুমি আমার জীবনটা বরবাদ করে দিয়েছ, ইত্যাদি ইত্যাদি। মহিলারা সামান্য কারণেই আবেগী হয়ে যায়, তখন তারা হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে, তখন তারা কি বলছে কি করছে তার হুঁশ থাকে না। সেজন্য ইসলামী শরীয়ত তালাক দেওয়ার ক্ষমতা পুরুষের হাতে দিয়েছে। যদি তালাকের ক্ষমতা নারীদের হাতে থাকতো তাহলে এই সমাজে কোনো বিবাহ টিকে থাকতো কিনা সন্দেহ আছে। অনেক সময় নারীরা সামান্য বিরক্ত হলে নিজ সন্তানদেরকেও অভিশাপ দেয়। নারীদের জাহান্নাম থেকে বাঁচার জন্য এই দুটি স্বভাব পরিহার করতে হবে অবশ্যই অবশ্যই। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলার উদ্দেশ্য এটাই, তিনি নারীদের স্বভাব সংশোধন করার জন্যই এ কথা বলেছেন। নারীদের খাটো করা বা তাদের ভূমিকা অবমূল্যায়নের জন্য বলেননি। এবার আসুন নারীদের আরেকটি ভুল যা তাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট, তা হলো নারীদের মধ্যে ফজরের নামাজ কাজা করাটা খুব বেশি দেখা যায়। এমনকি অনেক দিনদার নামাজি নারীরাও ফজরের নামাজ কাজা করে ফেলে। তেমনিভাবে নারীদের আরও একটি ভুল যা তাদেরকে জাহান্নামে নিয়ে যায় তা হলো বেশিরভাগ নারী জাকাত দেওয়ার ব্যাপারে একেবারেই উদাসীন। খবর নিয়ে দেখা যায় এক একজনের আলমারিতে স্বর্ণ রূপের গহনা ভর্তি, জাকাত দিতে বললে বলে আমার কাছে তো নগদ টাকা নাই। হে বোন, জেনে রাখুন, এই শখের গহনাই কাল আপনার জন্য জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। তাই প্রয়োজনে গহনা বিক্রি করে হলেও জাকাত দিয়ে দেওয়া হলো বুদ্ধিমান নারীর কাজ। তাছাড়া যেসব নারীর উপর জাকাত ফরজ হয় তাদের জন্য কোরবানি করাও ওয়াজিব হয়, কিন্তু আমরা শতের মধ্যে একজনকেও খুঁজে পাই না যারা নিজের কাছে সম্পদ থাকা সত্ত্বেও টাকা পয়সা খরচ করে পশু কিনে এনে কোরবানি করেন। অধিকাংশ মহিলারা স্বামীর উপর নির্ভর করে, নিজের উপর যে কোরবানি ওয়াজিব তা জানেও না, খবরও রাখে না। অনেক নারীর আরেকটি মারাত্মক ভুল হলো যে তারা গোসল ফরজ হলে, নাপাক হলে তা থেকে পাক সাফ হওয়ার জন্য নানান কারণে গোসল করতে দেরি করে, এমনকি এই চক্করে পড়ে নামাজ পর্যন্ত কাজা করতে থাকে। অধিকাংশ মহিলা তাদের ফরজ জ্ঞান যেমন হায়েজ, নেফাস, ইস্তেহাজা এসব ব্যাপারে পরিপূর্ণ জ্ঞানও রাখে না। অধিকাংশ নারী তাদের যে প্রতি মাসে ঋতুস্রাব হয় সে ঋতুস্রাব বন্ধ হওয়ার পর তার উপর যে গোসল ফরজ হয় সেটা পর্যন্ত জানে না। গোসল ফরজ হলে কিভাবে ফরজ গোসল করতে হয় তাও জানে না। তারা মনে করে বিয়ে করার পরই গোসল ফরজ হয়, তখনই তারা গোসল করা শিখবে।
এই থেকে বোঝা যায় যারা গোসল কখন ফরজ হয়, ফরজ গোসল কিভাবে করতে হয় তা যদি না জানে, তাহলে বুঝে নিন তারা গোটা লাইফটাই নাপাকি অবস্থায় কাটিয়েছে। আর এই অবস্থায় যেসব নামাজ কালাম করেছে তা কি কবুল হবে? অনেক মেয়েরা শখ করে নেইল পলিশ লাগিয়ে থাকে, অথচ এই নেইল পলিশ লাগানোর ফলে অজুও হয় না, গোসলও হয় না। এই নেইল পলিশ তুলতেও সময় লাগে। তাই অনেকে নেইল পলিশওয়ালা মহিলা নামাজ ছেড়ে দেয়। আবার অনেকে নেইল পলিশ না তুলেই অজু করে নামাজ আদায় করে, ফলে সে মূলত অজু ছাড়াই নামাজ পড়ল। কারণ যতক্ষণ নেইল পলিশ রিমুভ করবে না ততক্ষণ তার অজু হবে না, আর অজু না হলে তার নামাজও হবে না। তেমনিভাবে অধিকাংশ নারী পর্দা করার ব্যাপারে এতই উদাসীন যা ভাষায় প্রকাশ করার মতো নয়। কোনো বিয়ে শাদীর অনুষ্ঠানে তো সে বেপর্দাগিরি আরও বেড়ে যায়। তাছাড়া দুইজন নারী যখন মিলিত হয় তাদের আলোচনায় বিষয়বস্তু হয় তৃতীয় জনের গীবত করা। আর নারীদের স্বভাবই এমন যে তারা কয়েকজন একত্র হলে কথা না বলে থাকতে পারে না, আর কথার বিষয়বস্তু হয়ে যায় গীবত বা পরনিন্দা। আর এই গীবত করতে করতে অনেক নারী জাহান্নামের দরজায় পৌঁছে যায়। এক বাদশার ঘটনা, তিনি ঘোষণা দিলেন কেহ যদি চমৎকার করে মিথ্যা বলতে পারে তাকে পুরস্কার দেয়া হবে। তখন সকলেই মনের মাধুরী মিশিয়ে মিথ্যা গল্প বলতে আরম্ভ করল। তখন সবশেষে একজন লোক এসে বলল, আমি এক জায়গায় অনেক মহিলাকে বসে থাকতে দেখলাম, কিন্তু সেখানে সকলেই চুপচাপ, তারা কেহ কারো সাথে কথা বলছে না। তখন বাদশাহ এই লোকটিকেই মিথ্যা বলাতে পারদর্শী হিসেবে পুরস্কার দিল। কারণ বাদশাও জানেন যে যেখানে কয়েকজন নারী থাকে সেখানে তারা চুপচাপ থাকতে পারে না। এই যে নারীরা নিজের স্বামীর বিরুদ্ধে, ননদের বিরুদ্ধে, শাশুড়ির বিরুদ্ধে শেকায়েত বা অভিযোগ করে, তা আল্লাহর পছন্দ নয়। তার পরিবর্তে যদি তারা ধৈর্য অবলম্বন করে তাহলে তারা এর উত্তম প্রতিদান পেত। তেমনিভাবে অধিকাংশ নারীরা খুবই কৃপণ হয়ে থাকে, দান সৎকা করতে খুবই কৃপণতা করে থাকে। যদি নারীরা বেশি বেশি সৎকা করে তাহলে আল্লাহ তাআলা এদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন। কোনো নারী যদি ভুলক্রমে কোনো অন্যায় করে ফেলে তাহলে ভুল স্বীকার করতেও লজ্জা করে, দেরি করে। অথচ দুনিয়ায় ক্ষমা চাওয়াটাই হলো খুবই সহজ, কিন্তু কিয়ামতের দিন এর জবাব দেওয়াটা খুবই কষ্টকর। এছাড়াও নারীরা রাগের মাথায় কুফরি কালাম পর্যন্ত বলে ফেলে, এমন কথা বলে দেয় যার ফলে মানুষ ঈমান হারা হয়ে যায়। কুফরি কালামের মধ্যে সবচেয়ে বড় কুফরি হলো যেভাবে স্বামীর বিরুদ্ধে নারীরা অভিযোগ করে বলে বসে, তেমনিভাবে আল্লাহ তাআলার বিরুদ্ধেই অভিযোগ করা আরম্ভ করে দেয়। যেমন বলে, আল্লাহ আমার দোয়া শুনেন না, তাই এখন আর আল্লাহর কাছে দোয়াও করি না, নাউজুবিল্লাহ। নারী সমাজের আরেকটি ভুল, তারা কোনো বিধর্মীর কালচার বললে তা লুফে নেয়, কিন্তু যদি বলা হয় এই কাজটি আমার প্রিয় নবীর সুন্নত, তখন তারা সেদিকে ফিরেও তাকায় না।
এদের আরও একটি বিষয় অবহেলা, তা হলো নারীদের প্রয়োজন মিটলেই হলো, তারা স্বামী কোথা থেকে কামাই করে আনছে সেদিকে খবরদারি করে না। স্বামী কি চুরি করে আনছে নাকি ঘুষের টাকা আনছে সে ব্যাপারে তাদের কোনো মাথা ব্যথাই নাই। তেমনিভাবে আল্লাহ তাআলা কোনো নারীকে যদি ভালো করে জন্ম দেন, পিতা ধনী হন, তার চেহারা সুরত যদি সুন্দর হয়, তখন সে এতটাই বেপরোয়া ও অহংকারী হয়ে ওঠে যে সে তার সামনে অন্য কোনো নারীর সুনাম করলে সে বরদাস্ত করতে পারে না। আর এই অহংকারী একজন মানুষকে জাহান্নামে পৌঁছানোর জন্য যথেষ্ট। তেমনিভাবে অধিকাংশ নারী কুধারণার রোগে আক্রান্ত, সামান্য সন্দেহ থেকে কুধারণা, আর এই কুধারণা থেকে মিথ্যা অপবাদের মতো কবিরা গুনাহে লিপ্ত হয়, যা জাহান্নামে নিয়ে যাওয়ার মতো একটি কারণ। আজকাল যে বিষয়টি সবচেয়ে বেশি দেখা যায় তা হলো, কোনো কারণে স্বামীর সাথে ঝগড়া হলে স্বামীকে এমনভাবে রাগান্বিত করে, স্বামীকে এমন এমন কথা বলে যাতে স্বামীও প্রকাশ্যে কিংবা ইশারাতান এমন বাক্য বলে দেয় যাতে তালাক হয়ে যায়। আর তালাক হয়ে যাওয়ার পরও সেই স্বামীর সাথে সংসার করতে থাকে, যা মারাত্মক হারাম কাজ। অনেক স্বামী স্ত্রী এমনও পাওয়া যায় তালাক দিয়ে দেওয়ার পরও বছরের পর বছর একসাথে থাকে, নাউজুবিল্লাহ। এক হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের আগে স্বামী স্ত্রী একে অপরের সাথে জেনা করবে। এই হাদিসে এসব স্বামী স্ত্রীর ব্যাপারেই ইশারা করা হয়েছে। তাই এই বিষয়ে স্বামী ও স্ত্রী উভয়েরই সতর্ক হওয়া খুবই জরুরি। তাছাড়া অধিকাংশ নারীর নেক আমলই দেখা যায় শুধুমাত্র লোক দেখানো কিংবা লোকে কি বলবে এই ভয়ে গুনাহ থেকে বেঁচে থাকা, যার ফলে তার নেক আমলেও আল্লাহর সন্তুষ্টির নিয়ত থাকে না, গুনাহ থেকে বাঁচাটাও আল্লাহর ভয়ে হয় না, ফলে সে সব আমলই সওয়াব শূন্য হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মিন তিসঈন ওয়া তিসঈনা ইমরাআতিন ওয়াহিদাতুন ফিল জান্নাহ, অর্থাৎ 99 নারীর মধ্যে থেকে একজন শুধু জান্নাতে যাবে, ওয়া বাকিয়াতুহুন্না ফিন্নার, আর বাকি সকলেই জাহান্নামে যাবে। এই হাদিস এবং এর আলোকে যে আলোচনা করা হলো তা নারীদের জন্য খুবই জরুরি এবং আই ওপেনার। আশা করি সকল নারী এই বিষয়ে গুরুত্বের সাথে গ্রহণ করবেন। যেখানে যেখানে সংশোধন করা সম্ভব সেখানে সেখানে সংশোধন করে নেবেন। জাহান্নামের রাস্তা বন্ধ করে জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করবেন। আল্লাহ রব্বুল আলামিন সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল।